এই আটান্ন পিসের ভিতরে ডিনার প্লেট থাকবে ছয়টা, হাফ প্লেট থাকবে ছয়টা, কাপ থাকবে ছয়টা, পিরিচ থাকবে ছয়টা, টিপট থাকবে একটা, মিল্ক পট একটা, সুগার পট একটা, সালাদ ডিশ একটা, প্লেট কিন্তু থাকবে বারোটা, আমি ভুল করছি বারোটা, ফিন্নি বাটি থাকবে ছয়টা, তারপরে সিরিয়াল কারি বাটি থাকবে ছয়টা।
হুম, ওকে ওকে ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, বারোটা, হুম, ওরে
সিরিয়াল কারি বাটি তো জীবনে অনেক দেখছেন, কিন্তু এটা দেখেন এটা কি।
এটা তো দেখি একবার রাউন্ড শেপ। আরে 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 দেখেন
এখান থেকে আপনার কোরমা ডিশ থাকবে একটা।
কোরমা ডিশও আছে।
কোরমা ডিশটা কিন্তু অনেক সুন্দর, আটান্ন পিসের কোরমা ডিশ আমাদের,
হুম হুম হুম, ওকে ওকে, দেখেন, হুম হুম হুম,
আটান্ন পিসে কিন্তু কোরমা ডিশ আছে। সাড়ে নয় ইঞ্চি কারি বাটি, এটা থাকবে তিনটা, তিনটা থাকবে সাড়ে নয় ইঞ্চি কারি বাটি।
তিনটা। ওকে, এই হচ্ছে টোটাল।
পাইছেন তো ভাই? একটা সত্য কথা কম, এটার ভিতরে এক্সট্রা দুইটা আইটেম আছে একদম আনকমন, যেটা আপনি পঞ্চাশ হাজার টাকা দা ডিনার সেট কিনলে এই দুইটা জিনিস পাইবেন না।
ভাই কি জিনিস আবার?
দুইটা লম্বা ডিশ থাকবে এটার ভিতরে, চোদ্দ ইঞ্চি লম্বা ডিশ দুইটা,
ওরে দেখেন, মানে একটা থাকে রাউন্ড, একটা থাকে ওভাল,
এটা ওভাল ডিশ দুইটা চোদ্দ ইঞ্চি, দুইটা বোন চায়নার ডিশ থাকবে এটায়।
এইটার মধ্যে দুইটাই ওভাল। ওরে ভাই দেখেন, এটা বাইর করে দেখে একটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ বাইর করে দেখাই দিই ভাই, এই যে দেখেন
দেখেন দুইটা কিন্তু ওভাল শেপ কিন্তু থাকবে একেবারে, দেখেন কোম্পানি থেকে, তাই তো?
এটা থাকবে দুইটা, দুইটা এই সেটটার মধ্যে একমাত্র দুইটা,
দুইটা। ওরে চমৎকার, দেখেন। ওকে, এই একমাত্র এই চায়না বোনের যে ডিনার সেটটা দেখতেছেন, এটার মধ্যে কিন্তু দুইটা কিন্তু থাকবে, অন্য কোনোটার মধ্যে কিন্তু দুইটা কিন্তু থাকবে না।
দুইটা, অন্য কোনোটার ভিতরে দুইটা নাই, দুইটা পাইবেন না।
দেখেন, ওকে,
তারপরে আপনার পানির গ্লাস থাকবে ছয়টা।
পানির গ্লাস ছয়টা।
গ্লাসটা দেখেন কত সুন্দর ডিজাইন করা।
দেখেন পানির গ্লাসটা জাস্ট দেখেন কতটা চমৎকার কিন্তু ডিজাইন করা কিন্তু পানির গ্লাস, এটাও কিন্তু থাকবে, একটু ব্যতিক্রমী, তাই তো?
হুম, এই হলো আপনার আটান্ন পিস।
আটান্ন পিস
এই আটান্ন পিস কিনবেন, চব্বিশ পিস ফ্রি পাইবেন।
ডিনার স্ট্যান্ড
আটান্ন পিস কিনবেন, চব্বিশ পিস ফ্রি পাইবেন।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি
ওকে, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি কিন্তু পাবেন। একেবারে ব্যতিক্রমী একটা ডিনার সেট কিন্তু ভিউয়ার্স আজকে আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ র ডিনার সেট, মানে সম্পূর্ণ যা যা পাবেন, যা যা দেখবেন সবকিছুই কিন্তু সিরামিকের আইটেম কিন্তু থাকবে। দেখেন প্রিন্টটা, সোনা দিয়ে বাদাই করা ডিজাইনের কিন্তু ডিনার সেট কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। দেখেন কতটা চমৎকার এবং ইউনিক দেখাচ্ছে, মানে দেখে কিন্তু চোখে লেগে থাকার মতো। রয়েছি রাফি স্টোরে, আমাদের সাথে আছেন সবার পরিচিত মুখ আজিজ ভাই।
স্টোরে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া ঈদ উপলক্ষে আপনাদের ধামাকা কি চলছে?
ঈদ উপলক্ষে আজকে যে ডিনার সেটগুলো দিব, আমি রাফি স্টোরের পক্ষ থেকে যখনই আপনাদেরকে ভিডিও দেই, তবে আমি কিন্তু সবচেয়ে কোয়ালিটি ফুল ডিনার সেটটাই চেষ্টা করি সবসময় দেখানোর।
হুম হুম হুম,
আসলে ভাইয়া কে কিনলো কে কিনলো না এটা কিন্তু আমার হেডেক না।
না
আমার কাজ হলো যে একটা ভালো জিনিস অডিয়েন্সদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো।
দেখানো, এটা তো অবশ্যই।
তো অবশ্যই আমার ডিনার সেট পাইলেই মনে করবেন যে আমি বোন চায়না ডিনার সেট, আজিজ ভাইয়ের ভিডিও মানে bone china dinner set.
Bone China dinner set, এটা কিন্তু ডিনার সেট কেনার আগে কিন্তু মাথায় রাখতে হবে ডিনার সেটটা কি বোন চায়না কিনা।
Bone china dinner set ছাড়া কিন্তু আমরা ভিডিও দেই না। বোন চায়না কিনা, মুন্নু সিরামিক্সের ইংলিশ বোন কিনা, এটা আগে লোগো দেখবেন তারপরে মাল কিনবেন।
ওকে ওকে, হুম হুম হুম,
এই যে দেখেন মুন্নু ইংলিশ বোন, dishwasher oven and freezer safe স্পষ্ট করে লেখা আছে।
okay ওকে ওকে, আচ্ছা, কত পিস থাকবে আজকে
দেখছেন তো, খুব সুন্দর করে লেখা আছে। এটা আটান্ন পিসের ডিনার সেট, একবারে র ডিনার সেট, কোনো আজে বাজে কোনো জিনিস না এটার সাথে।
র ডিনার সেট? ওকে, চলোই শুরু করি।
আচ্ছা, এই আটান্ন পিসের ভিতরে ডিনার প্লেট থাকবে ছয়টা, হাফ প্লেট থাকবে ছয়টা, কাপ থাকবে ছয়টা, পিরিচ থাকবে ছয়টা, টিপট থাকবে একটা, মিল্ক পট একটা, সুগার পট একটা, সালাদ ডিশ একটা, প্লেট কিন্তু থাকবে বারোটা।
হুম, ওকে ওকে ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমি ভুল করছি, বারোটা, ছয়টা বাচ্চা দিয়ে দিছে।
বারোটা মানে ছয়। ওরে ভাই দেখেন, আটান্ন পিসে কিন্তু প্লেট থাকবে বারোটা, মানে অনেক বড় বড় ডিনার সেট ভাই।
প্লেট বারোটা আটান্ন পিসে, কপাল খুইলা গেছে। বারোটা বড় ডিনার সেট, এটা আটান্ন পিসে বারোটা প্লেট, ফ্ল্যাট প্লেটই বারোটা,
মানে আমি বলছি কি একশো পিস একশো পিস দুইশো পিসের ডিনার সেট দেয়, কিন্তু প্লেট থাকে ভাই ছয় ছয়টা, মানে বারোটা।
ছয়টা, আটান্ন পিসে বারোটা, ফিন্নি বাটি থাকবে ছয়টা।
ভাই আমি কিন্তু ভিডিওতে ভাই বারোটাই নিতে হইব কিন্তু।
অবশ্যই ঠিক আছে, বারোটাই দিব, অসুবিধা নাই ভাই।
ওকে, বারোটাই কিন্তু থাকবে।
ফিন্নি বাটি থাকবে ছয়টা, তারপরে সিরিয়াল কারি বাটি থাকবে ছয়টা।
হুম, ওরে
সিরিয়াল কারি বাটি তো জীবনে অনেক দেখছেন, কিন্তু এটা দেখেন, এটা কি, এটা কি জিনিস দেখেন, একটু ডিফারেন্ট, কিন্তু এটা টোটালি একটু ডিফারেন্ট।
এটা তো দেখি একবার রাউন্ড শেপ। আরে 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 দেখেন, হুম হুম হুম, ব্যতিক্রমী। ওকে, ছয়টা।
এটা থাকবে ছয়টা। আর এখান থেকে আপনার কোরমা ডিশ থাকবে একটা।
কোরমা ডিশও আছে।
কোরমা ডিশটা কিন্তু অনেক সুন্দর, আটান্ন পিসেও কোরমা ডিশ আমাদের,
হুম হুম হুম, ওকে ওকে, দেখেন, হুম হুম হুম,
আটান্ন পিসে কিন্তু কোরমা ডিশ আছে। সাড়ে নয় ইঞ্চি কারিবাটি, এটা থাকবে তিনটা, তিনটা থাকবে সাড়ে নয় ইঞ্চি কারিবাটি।
তিনটা। ওকে, এই হচ্ছে টোটাল কত পিস?
পাইছেন তো ভাই? আরো কিছু আছে কিন্তু, ভিতরে আসেন ভাই।
আরো আছে, আবার কই
একটা সত্য কথা কম, এটার ভিতরে এক্সট্রা দুইটা আইটেম আছে একদম আনকমন, যেটা আপনি পঞ্চাশ হাজার টাকা দা ডিনার সেট কিনলে এই দুইটা জিনিস পাইবেন না।
ভাই, কি জিনিস আবার?
দুইটা লম্বা ডিশ থাকবে এটার ভিতরে, চোদ্দ ইঞ্চি লম্বা ডিশ দুইটা,
ওরে দেখেন, মানে একটা থাকে রাউন্ড, একটা থাকে ওভাল,
এটা ওভাল ডিশ দুইটা, চোদ্দ ইঞ্চি, দুইটা বোন চায়নার ডিশ থাকবে এটায়।
এইটার মধ্যে দুইটাই ওভাল। ওরে ভাই দেখেন, এটা বাইর করেন দেখে একটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, বাইর করে দেখাই দিই ভাই, এই যে দেখেন,
দেখেন দুইটা কিন্তু ওভাল শেপ কিন্তু থাকবে একেবারে, দেখেন কোম্পানি থেকে, তাই তো?
এটা থাকবে দুইটা, দুইটা এই সেটটার মধ্যে একমাত্র দুইটা,
দুইটা। ওরে চমৎকার, দেখেন। ওকে, এই একমাত্র এই চায়না বোনের যে ডিনার সেটটা দেখতেছেন, এটার মধ্যে কিন্তু দুইটা কিন্তু থাকবে, অন্য কোনোটার মধ্যে কিন্তু দুইটা কিন্তু থাকবে না।
দুইটা, অন্য কোনোটার ভিতরে দুইটা নাই, দুইটা পাইবেন না।
দেখেন ডিজাইনটা জাস্ট দেখেন কতটা চমৎকার, কিন্তু ইউনিক ডিজাইনের কিন্তু হবে।
হুম,
এটাও কিন্তু আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। ওকে,
তারপরে আপনার পানির গ্লাস থাকবে ছয়টা।
পানির গ্লাস ছয়টা।
গ্লাসটা দেখেন কত সুন্দর ডিজাইন করা।
দেখেন পানির গ্লাসটা জাস্ট দেখেন কতটা চমৎকার কিন্তু ডিজাইন করা কিন্তু পানির গ্লাস, এটাও কিন্তু থাকবে একটু ব্যতিক্রমী, তাই তো?
হুম, এই হলো আপনার আটান্ন পিস।
আটান্ন পিস
এই আটান্ন পিস কিনবেন, চব্বিশ পিস ফ্রি পাইবেন।
ডিনার স্ট্যান্ড
আটান্ন পিস কিনবেন, চব্বিশ পিস ফ্রি পাইবেন।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি কিন্তু পাবেন। কালার কয়টা হবে ভাই?
কালার হবে আপনার দুইটা, দুইটা।
কোনটা কোনটা?
আরেকটা দেখাইতেছে, এই যে ডাইনে একটা বামে একটা, এই যে ডাইনে একটা বামে একটা,
ওরে ভাই দেখেন, একটা হইছে আফগানিস্তান, একটা হইছে পাকিস্তান। ওরে চমৎকার, এইটা দেখি ভাই স্বর্ণের ডিনার সেট, এইটাও ডিনার সেট।
হ্যাঁ এই একটা, এটাও ডিনার সেট। আটান্ন পিস কিনবেন, চব্বিশ পিস ফ্রি পাইবেন।
ওরে ভাই দেখেন, এইটাও কিন্তু আটান্ন পিস কিনলে চব্বিশ পিস কিন্তু ফ্রি পাবেন। দেখেন কতটা চমৎকার। ওকে, এখন তাহলে আমরা দাম দরে চলে আসি।
এটাও আটান্ন পিস কিনবেন, চব্বিশ পিস ফ্রি পাইবেন।
এইটাও চব্বিশ পিস ফ্রি কিন্তু থাকবে।
এটা কোম্পানির রেট আছে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, আপনি বলছেন ঈদ সালামি অফার।
আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ঈদ উপলক্ষে মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে দিব, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, মাত্র পঁচিশ হাজার টাকায় আটান্ন পিস, না কিনলে
আটান্ন পিস না কিনলে সারা জীবনের জন্য মিস।
মিস। ওকে, তো আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
হ্যাঁ, যারা অর্ডার করবেন Rafi store, new market city complex, চুয়াত্তর নম্বর দোকান, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা।
হুম, ওকে
আর এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আগে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, মাল দেখবেন, তারপরে অর্ডার করবেন, এছাড়া অর্ডার করবেন না।
ওকে, অবশ্যই অবশ্যই অর্ডার করার আগে ভিডিও কলে আজিজ ভাইকে দেখবেন, তারপরে কিন্তু আপনারা অর্ডার করবেন।
জি,
এবং এগুলো তো ভাই সিরামিকের আইটেম।
এটা বোন, হান্ড্রেড পার্সেন্ট বোন, এটা সিরামিক না, সিরামিক্সের দাম অনেক কম।
আচ্ছা, এটা কিন্তু
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট পিওর বোন, বোন।
বোন সিরামিকের কিন্তু। ওকে, এই প্রোডাক্টগুলো তো মানে যেহেতু ভাঙা ফাটার সমস্যা থাকে, অনেকেই কেনাকাটা করতে ভয় পায়, তাদের উদ্দেশ্যে।
হুম, যদি আপনার বাড়িতে অর্ডার করছেন, আপনার বাড়ি হলো টেকনাফ বা আপনার বাড়ি হলো আপনার একবারে পঞ্চগড়ের শেষ মাথা, পৃথিবীর যে কোনো জায়গায় নেন, আমরা আপনাদেরকে মাল পাঠায় দেব।
হুম হুম ওকে
যাওয়ার পথে কোনো মাল ভেঙে গেলে আমরা আপনাদেরকে নতুন দিয়ে দিব, কোনো কথা নাই।
ওকে, তো দর্শক যারা চমৎকার এই ডিনার সেটগুলো নেবেন অবশ্যই কিন্তু কেনার আগে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু নেবেন। এটা কিন্তু অরিজিনাল কিন্তু ইংলিশ বা চায়না, সরি চায়না বোন, তাই তো?
ইংলিশ বোন, ইংলিশ বোন, আমি আবার লোগোটা দেখাই দিচ্ছি, ইংলিশ বোন, এই যে Munnu Munnu English bone China dishwasher oven and freezer safe, এই লোগোটা দেখে তারপরে মাল কিনবেন।
ইংলিশ বোনের কিন্তু হবে। এই যে দেখেন এখানে কিন্তু ওকে, প্রাইস থাকবে মাত্র
প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তো ফ্রি কিন্তু নিতে পারবেন। তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ডিনার সেট দেখে শুনে বুঝে নিতে পারবেন।